এটাই হচ্ছে exam without study season two এর লাস্ট ভিডিও। তো হাই, আমি কোয়েল। আর আমি আগের ভিডিওতে বলেছিলাম যে একটা ভিডিওর মধ্যে যেহেতু সব কিছু দেখানো যাবে না, তাই আমি পরে আরেকটা ভিডিও পোস্ট করব। তো এটাই হচ্ছে সেই ভিডিও। যেহেতু সেদিন পরীক্ষা আমাদের ফার্স্ট হাফে ছিল, তাই পরীক্ষার পরে আমাদের হাতে অনেকটা সময় ছিল, তাই আমরা ভেবেছিলাম কাছে পিঠে কোথাও থেকে একটা ঘুরে আসবো। কিন্তু সেখানে যাওয়ার আগে আমাদের খুবই খিদে পেয়ে গেছিলো, তাই ভাবলাম কিছু একটা খেয়ে নেওয়া যাক। তাই আসলে আমরা পাঁচজন মিলে এক প্লেট পাপড়ি চাট কিনে খেয়েছিলাম। কি আর করবো বলো, সামনেই পুজো আসছে, তাই এখন বেশি টাকা একদমই খরচ করা যাবে না। যাই হোক, পাপড়ি চাট খেয়ে তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম কল্যাণী আইটিআই মোড়ের উদ্দেশ্যে। কিন্তু শেষমেশ কল্যাণী আইটিআই মোড়ে আমরা আর গিয়ে পৌঁছাতে পারিনি। তার কারণ কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নামার পরে যখন আমরা ট্রেন চেক করি, তখন দেখি ঠিক তার দশ মিনিট পরে আমাদের ফেরার ট্রেন। আর সেই ট্রেনটা না ধরতে পারলে ঠিক তার এক ঘন্টা পরে ট্রেন ছিল। তো এক ঘন্টা তো এভাবে নষ্ট করা যাবে না, তাই আসলে আমরা যাইনি। সামনে ইউনিভার্সিটির গেট ছিল, তাই সেখান থেকে একটুখানি ঘুরে চলে এসেছিলাম কল্যাণী স্টেশনে। তারপর জানি না কেন মনে হলো পরীক্ষা তো আজকে শেষ, তাহলে একটুখানি মিষ্টিমুখ করা যাক। তাই আসলে একটা পেস্ট্রি কিনে খেয়েছিলাম। আর পেস্ট্রিটা খেতে যে এত খারাপ ছিল কি আর বলবো, মুখ তো আর মিষ্টি হলো না, উপরন্ত তেতো হয়ে গেল। কি আর করার। তারপর আবার স্বাদ বদল করার জন্য একটু ছোলা মাখাও খেয়েছিলাম, ডাল বড়াও খেয়েছিলাম, তাও মুখে স্বাদ আর বদলায়নি। তারপরে মদনপুরে এসে দেখি গণেশ বিসর্জনের জন্য সবাই বেরিয়েছিল, তাই আমরা তার পিছু পিছুই আসছিলাম। তারপরে স্টোর থেকে দুটো ঠান্ডা কিনে খেতে খেতে আমরা চলে আসলাম বাড়িতে। তো চলো, এক্সাম ব্লগ এখানেই শেষ হলো। এবার আমি আসি, তোমাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই পরে।